ভালো আছেন?
হুম।
এটা কি আপনার নিজস্ব জমি?
না, এটা সরকারি জায়গা।
তাহলে সরকারি জমি?
হ্যাঁ।
ও, উপরওয়ালা আপনাকে নিজস্ব জমি কিনা তৌফিক দান করুক। যাই হোক, আমরা আসছিলাম হচ্ছে নড়াইল থেকে, বুঝছেন?
হুম।
ওই কালিয়া নড়াইল, একটা কাজের জন্য আসছিলাম।
হুম।
আমি বিয়ে করছি মনে করেন 7-8 বছর।
হুম।
আমি এক বাপের এক ছেলে, আমার বউ আর আমার মা।
হুম।
মনে করেন এই যে এই বাড়ি আর এই বাড়ি, এই বাড়ি আলারা কিন্তু 5টা 6টা ছেলে মেয়ে, ছেলে এলে 5টা 6টা, তাহলে 5টা 6টা বেটার বউ আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আছে।
আর আমার তো আমার একটাই বউ আর আমার মা।
হ্যাঁ।
এখন ঝগড়া কিন্তু এরকম রাস্তা আছে মাঝখান দিয়ে ঝগড়া যখন বাইরে যায়, তখন ওরা কিন্তু ওই 5টা 6টা বিটার বউ দাঁড়িয়ে এসে মনে করেন এরকম গলা লম্বা করে রাজা হাঁসের মতো গলা লম্বা করে করে ঝগড়া করে।
হুম। হুম।
আমার বউ তো একা পারবে না, পারবে?
পারবে না। না না।
ওরা আছে 6টা বিটার বউ আর আমার কাছে একটা, এ পারবে?
একটা। না, কোনোদিন পারবে না।
আচ্ছা, তাহলে আরো সে গলা লম্বা হয়ে রাজা হাঁসের মতো ঝগড়া করে। এখন আমি আর সহ্য করতে না পারে, আমার কাছে ডিউটি ছিল হাসপাতাল, আমি যাইনি, বের হয়েছি গ্রামে।
হুম।
আপনার কাছে আমার রিকোয়েস্ট এইটুক, বেদালটা বাঁধার সম্ভাবনা আছে আগামী শুক্রবারে। আমার বউ যা কলো, আগামী শুক্রবারে আবার বেজাল বাঁধার সম্ভাবনা আছে।
হুম।
তা আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আগামী বৃহস্পতিবারের দিন আমাদের বাড়ি যাবেন।
হুম।
বৃহস্পতিবার দিন যায় রাত্রে খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাকবেন।
হুম।
সকালে যেমনি ভেজাল বাঁধবে, আমার বোর পক্ষ নিয়ে আপনি ধরবেন।
বাঁধবে। আচ্ছা।
আমার বউ তো একা, ওরা তো 5-6 জন।
একা। হ্যাঁ।
আর যদি আপনি 2-3 দিন নিয়ে যেতে পারেন, 2-3 দিন নিয়ে যেতে পারেন আপনার সাথে, ওরা ধরুন 6 জন, আপনারা 6 জন ম্যানেজ করে নিয়ে আমার একটা বেলা একটু ঝগড়া করে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা, দেওয়া যাবে তাকে।
দেওয়া যাবে?
হুম।
তাহলে বৃহস্পতিবার দিন রাত্রি আমাকে বাড়ি যাবেন, রাত্রি ভালো মন্দ খাবেন ভরপুর, মাজায় গামছা বাঁধতে মনে করেন সকালের থেকে শুরু।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওরা যে 5টা আছে, আপনারা সেরকম তাজা মোটা দিয়ে 5 জন যাবেন, যেন কোনো কথাই রাস্তার এই পিঠে না আসতে পারে।
পাঁচজন নিয়ে যাবো। আচ্ছা।
যত টাকা পয়সা লাগে, যত খাবার লাগে আমার, কি কন আপনি পারবেন না?
আচ্ছা। হুম। পারবেন না তোকে।
আপনাকে এই পাড়ার মধ্যে সব থেকে ঝগড়ার গলা কার বেশি? রাজা আসার মতো ঝগড়া করে এরকম কার
আছে আছে, এই যে এই ভাষা আছে।
আছে?
হুম।
তাহলে এটা আপনার দায়িত্ব থাকলো, আপনি 4 থেকে 5 জন নিয়ে যাবেন।
হুম। হুম।
আমি বুধবার দিন বিকেলে আসবো এই টাইমে, সব কয়জন ঠিক করে আমি কিছু অ্যাডভান্স দিয়ে যাবো আপনাকে।
হুম।
টাকা পয়সা আপনাকে যা লাগে, 1000 2000 5000 যা লাগে তাই আমি দেবো। আমার কথা আছেন কি একটা কি
ঝগড়া করে দিতে হবে।
ঝগড়া করে দিতে হবে, আর ওকে সাথে জিততেই হবে। ওরা 5টা ওকে 6টা গুঁড়ো করে ফেলাবেন, একদম এরকম দিয়ে গুঁড়ো করে ফেলাবেন। পারবেন না?
পারবো না তোকে।
সেরকম মানুষ আছে না জায়গা?
আছে আছে।
আছে। আপনি এখানে চেষ্টা করবেন যে মনে করেন মোটা সোটা দেহে মনে করেন হাতির মতো, বুঝছেন, এই কোয়ালিটি নিয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
হুম।
তাহলে কথা পাকা।
হুম।
হ্যাঁ, বুধবার দিন আমরা আসতেছি, তাহলে ঠেন আপনি।
হুম।
ন্যায় অন্যায় থাকে। আমার আছে একটা বউ, কথায় হতে না হতে ওরা চুল ধরে সে পাড়াবে, কোনো কথা হতে না হতে চুল ধরে পাড়াবে। কে এদেশে বিচার নেই?
তাই তো।
আমার নড়াইল কালিয়া।
যাদবপুর গ্রাম। তাহলে আপনি আমার সাথে আছেন তো?
আচ্ছা।
একটু এগুলো একটু ম্যানেজ করেন কাকি।
পারবানি।
5-6 জন, 5 থেকে 6 জন, বেশি হলে সমস্যা নেই আমার। আমি বড় গাড়ি ভাড়া দিবানি, ওইটা চলে যাবেন, বুঝেছেন? তাহলে যান।
হ্যালো।